নমস্কার, গুড মর্নিং। তো কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে সেজে গুজে যাচ্ছি পুজো দিতে। আপনারা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন তাহলে তো বুঝতেই পারবেন। তো বাগদেবী মন্দির বলে আমাদের বাড়ির কাছে একটা মন্দির রয়েছে। তো আজকে এই ফাল্গুন মাসের প্রথম শনিবার বা মঙ্গলবার যেটা পড়ে সেই বারে কিন্তু পুজো স্টার্ট হয়। তারপরে পুরো ফাল্গুন মাসের শনি মঙ্গলবার ধরে পুজো হয়। তো দূর দূরান্ত থেকে লোকজন আসে, আমিও যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। মা এতই জাগ্রত যে আজ পর্যন্ত আমি কিছু চেয়েছি আর সেটা মা আমাকে ফিরিয়ে দিয়েছে, দেয়নি, এরকম হয়নি। তো গাছের কিছু ফুল নিয়েছি, আলতা সিঁদুর, ফল, ওখান থেকে চিনি সন্দেশ নিয়ে নেব, তাহলেই আমাদের পুজোর জোগাড় হয়ে যাবে। তো আমরা চলে এসেছি মন্দিরের কাছে। সামনেই মন্দিরের কিন্তু ভিড় শুরু হয়ে গেছে। আজকে প্রথম পুজোয় যে কত ভিড় হয়েছে না জানি লাস্ট পর্যন্ত আর কত ভিড় হবে। বছর বছর লোকের সংখ্যা কিন্তু বাড়তেই রয়েছে। আর এখানে কিন্তু আর কিছুদিন পরে, মানে দু একটা সপ্তাহ কেটে যাওয়ার পর, সপ্তাহ বলতে হয় দু একটা শনি মঙ্গলবার কেটে যাওয়ার পর থেকে এখানে ভোগ খাওয়ানো হয়। তার সাথে খিচুড়ি, ভোগের মধ্যে থাকে, মানে ভোগ বলতে খিচুড়ি খাওয়ায় এক জায়গায়, এক জায়গায় লুচি, এক জায়গায় পায়েস, এরকম ধরনের খাওয়ায় কিন্তু। তো এই যে মন্দিরে চলে এসেছি, মন্দিরটা কিন্তু খুব সুন্দর, এত সুন্দর লাগছে, মানে খুব ভালো লাগছে মন্দিরটা। তো আপনারা বুঝতেই পারছেন কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ মানে সৃষ্টি করেছে। আর এই মন্দিরে আসলে না এত সুন্দর মানে শান্ত হয়ে যাবে আপনার মনটা, আপনি ভাবতে পারবেন না। আর তার সাথে পেছনে বয়ে চলা গুপিয়ার বিল রয়েছে, তার সাথে রয়েছে সুন্দর সুন্দর চাষের জমি। তো মন প্রাণ ভরে যায়। মা নামছে আর আমরাও কিন্তু নেমে পড়ছি। আসলে এখানে কিন্তু পাঁঠা বলির রিয়াজ নেই, পাঁঠা পুজো হয়, পুজো করে দিয়ে দেওয়া। মন্দিরের ভেতরে চলে এসেছি, এবার দিয়ে নেব পুজো। আর এই যে আমাদের মা বাগদেবী, দর্শন করুন আর অঞ্জলি দেব। পুজোটা কি করে দিচ্ছি দেখুন আপনারা।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রাকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সোহাসদা এষ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি ব্যাঘ্রবাহিনী দুর্গাই নম। দিয়ে দাও। আবার নাও, আবার নাও, ফুল নাও, ফুল নাও।
এই মিষ্টি কাঠ বাবা করলাম। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সোহাসদা এষ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি দক্ষিণা কালিকাই নমঃ। দিয়ে দাও। আবার নাও, আবার নাও। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সোহাসদা এষ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি তারা দেব্যাই নমঃ। দিয়ে দাও। এবার হাত জোড় করে নমস্কার করো। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এটা কি নাম?
এটা প্রীতি হাজরা। প্রীতি হাজরা।
কি গোত্র?
আমি
প্রীতি দাও, দক্ষিণা দাও। কত দিয়েছি?
কত সুন্দর করে পুজো করে দিল সেটা তো দেখলেনই। তারপরে আমরা পাশে যে গেট রয়েছে সেটা দিয়ে নেমে পড়লাম। এখানে রয়েছে মা বাগদেবীর সেই যেখানে বলি হয় সেই কাঠটা রয়েছে, তার সাথে একটা প্রণামী বাক্স রয়েছে, আর এখানে ধূপ মোমবাতি দেওয়ার ব্যবস্থা করেছে। সেখানে আমরা সবাই মিলে ধূপ মোমবাতি দিয়ে নিচ্ছি। তারপরে পেছনে একটা শিব মন্দির রয়েছে, সেখানেও যাব। এখানেই রয়েছে সেই শিব মন্দির, মা বাগদেবী মন্দিরের একদম পেছনে। এই পাথরটারও একটা কাহিনী রয়েছে। এই পাথরটা কিন্তু ভেসে এসেছিল এখানে। তো এই পাথরটা যে ভক্তি ভরে তোলার চেষ্টা করে সে কিন্তু তুলতে পারে, আর যাদের মনে ভক্তি নেই তারা কোনোদিনই এটাকে তুলতে পারে না। তো এখানে এটাকেই স্থাপন করা হয়েছে ভোলানাথের উদ্দেশ্যে। তো এখানে আমরা ধূপ দিয়ে দিচ্ছি, আর কিছু আনা হয়নি, ধূপই দেখালাম আজকে।
তো পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তো আমরা একটু আশপাশটা ঘুরবো, কারণ মামি এসছে, তো মামিকে একটু ঘুরে দেখাবো। মামি প্রথমবার এসছে, তো সেই জন্যই মামিকেই ঘুরে দেখাবো। আর মেলা দেখার জন্য পরে তো একদিন আসবোই যখন বড় মেলা হবে, তো আপনাদের সেই মেলাও কিন্তু দেখাবো। আর এই যে এই পাঠাটাও পুজো হয়ে গেছে, কিন্তু পাঠাটা কিন্তু বলি হয়নি এখানে, ওনারা নিজেরা নিয়ে চলে যাচ্ছে, ওনারা যা খুশি তাই করে। এই যে এটা মন্দিরের পেছনে একটা সিঁড়ি রয়েছে, বয়স্করা এখান দিয়ে গেলে পুজো দিয়ে দেয়। তো আর যদি কেউ আপনি যদি মনে করেন যে আমার তাড়া আছে, অনেক সময় রিকোয়েস্ট করলেও এখান দিয়ে দিয়ে দেয়, তো সবাইকে না। আর এই যে মা এখানে যে পাশের জায়গাটা রয়েছে, ফাঁকা জায়গাটা, মাঠ বলতে পারেন, তো এখানে সুন্দর করে কিন্তু সবাই দোকান পেতেছে, আরও দোকান বসে, মানে এত দোকান বসে এখানে আপনি মানে যেতে পারবেন না, মানে ভিড়ভাট্টা এত হয়ে যায়। তো এইগুলো কিন্তু সবই নিরামিষ খাবার। আর আমাদেরই পাড়ার মেয়ে এটা, তো ওর সাথে একটু কথা বলছিলাম, তো ওর ঘাড়ে লেগেছে বলে ও ঘাড় ভালো করে ঘোরাতে পারছিল না, কথা বলতে পারছিল না। যাই হোক, বেশ সুন্দর লাগলো ওদের সাথে দেখা হয়ে। তো সবাই খুব ভালো করে কথা বললো। আর এখন আমরা চলে যাচ্ছি উপরের দিকে, কারণ মামি জুতোটা রেখে এসছে ওদিকে। তো মামি এখন ঢিল বাঁধবে, ঢিলা বেঁধে তারপরে জুতো আনতে যাবে। তো এখানে হচ্ছে আপনার যেটা মনের ইচ্ছা সেটা কিন্তু আপনি বলে ঢিল বেঁধে যেতে পারেন। তো আপনার যখন মনস্কামনা পূরণ হয়ে যাবে তখন আবার পুজো দিয়ে সেই ঢিল খুলে দিয়ে যাবেন, এরকম রেওয়াজ আছে। তো অনেকে ঘোড়াও বাঁধে, অনেকে ঢিল কুড়িয়ে ঢিলও বাঁধে। তো এখানে কিন্তু অনেকেই সন্দেশ নিয়ে বসেছে। আরও যত এগিয়ে আসবে মেলা তত কিন্তু সন্দেশের দোকানও বাড়বে। তো এত সুন্দর মন্দির আর এত জাগ্রত আর ঐতিহাসিক মন্দির, তো বাড়ির কাছে এই মন্দিরটা রয়েছে আর আমি যে এত কাছে রয়েছি মন্দিরের, এটা আমি সত্যিই নিজেকে খুব ভাগ্যবান মনে করি বা ভাগ্যবতী মনে করি। তো যাই হোক, এই তেঁতুল গাছের কিন্তু অনেক বয়স, প্রায় আটশো বছর বয়স। এখনও কিন্তু তেঁতুল খুব ভালো হয় আর খুব মিষ্টিও হয় এই গাছের তেঁতুলগুলো। তো এই যে কিছু কিছু মেলা বসেছে, এখন খুবই সকাল, সে হারে আসতেও পারিনি, হয়তো বেলায় আরও আসবে। আর যত মেলা শেষের দিকে তত দোকানও বাড়বে। তো এখন আমরা একটুখানি মেলা ঘুরে কিছুই দেখতে পেলাম না ভালো, তাই চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ এখানেই আমাদের আদি যে বাড়িটা সেই বাড়িটা আছে, তো সেখানেই যাব। তো কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবেন। কানেরগুলো নতুন কিনেছিলাম, আপনারা হয়তো জানেন ছিন্নমস্তা মেলায় গিয়ে কিনেছিলাম, তো সেটাই আজকে পরেছি। তো এখন আমরা চলে যাচ্ছি ওপরের দিকে, আর হেঁটে যাব না, টোটো করে যাব। তো এখানে একটু রিলস করে নিচ্ছিলাম, আর রিলস টিলস করে আমাদের এই কাছেই যে বাড়িটা রয়েছে সেই বাড়িটাই মামিকে দেখাতে যাচ্ছিলাম।
তো এই যে পেছনে মন্দির, ভিড় কিন্তু চরম হয়েছে। প্রথম দিনেই এত ভিড় হয়েছে, তো পরে লাস্টের দিকে তো আসাই যাবে না। আপনাদের আমি দেখাবো যে বড় মেলাগুলো হয় সেগুলো কিন্তু একদিন দেখাবো, আর বেলা বাড়লে কেমন ভিড় হয় পুজো দেওয়ার সেটাও দেখাবো। তো আমরা চলে এসেছি এই বাড়িতে, আর এখন তালাটা খুলে নিচ্ছি। আমরা চাবি নিয়ে এসেছি, কারণ এ বাড়িতে তো কেউই থাকে না। আসলে পুরোনো ঘরটা সব ভেঙে নতুন করে করা হয়েছে, তো কেউই থাকে না। দাদারা মাঝে মাঝে আসে, আর এই ঘরে আমাদের গাড়িটা থাকে, তো সেই জন্য দাদারা রেগুলারই আসে, রোজই আসে, এক ঘন্টা দেড় ঘন্টা করে থেকে যায়। তো আমরা আজকে দেখতে আসলাম, ও মামিকেও দেখাতে আসলাম। তো এখানে এসে এই বাড়িতে থাকতেও কিন্তু খুব ভালো লাগে।
নিয়ে যাবে নাকি? দাঁড়াও তাহলে মামিকে একটু দেখিয়ে আনি। তুমি যাও, আমি দিয়ে আসছি।
দাদা, এটা কোন দাদা? কোন দাদা তুমি? কোন দাদা? আচ্ছা পাপা, যায়নি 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 পাপা।
দেখাও তো ঘড়িটা, ঘড়ি ঘড়ি পরেছো?
ঘড়িটা দেখাও।
ঘড়ি ঘড়ি।
এই গলি গলি, এই ঘড়িতে এবার পদ্মারানী দিয়েছে।
তো পুচকুটাকে দিতে চলে এসেছিলাম, কারণ ওর মা এসছে, ওদের এখনও পুজো দেওয়া হয়নি, আর আমরা বাড়ি চলে যাব, তো সেই জন্যই ওকে দিতে এসেছিলাম, দিয়ে দিলাম। আর এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।